এই দুটো কটা সিম দিয়ে এখানে টাকা গুনে নিচ্ছে আর মনে মনে হাসছি, বুঝলে, যে এই কয় কেজি এত টাকা, বুঝলে?
এ কি কাজ? সিম দুশো টাকা কেজি মানে বিশাল ব্যাপার কিন্তু।
সিম দুশো টাকা গেল বার বাবু, এবার তো দুশো গেল বার দুশো ষাট টাকা সত্তর টাকা, লাস্টে তিনশো পাঁচ টাকা পর্যন্ত, মানে বন্যার পর বন্যা চলছিল তো, তিনশো পাঁচ টাকা করে সিম বেচলাম।
হ্যাঁ,
পঁচিশ কেজি সিম হয়েছে তো তিনশো পাঁচ টাকা করে কেজি, কত টাকা হচ্ছে ক, বুঝলে? তিন পঁচিশ পঁচাত্তর আরো পাঁচ পঁচিশ একশো। তো দুটো কটা সিম দিয়ে এখানে টাকা গুনে নিচ্ছে আর মনে মনে হাসছি, বুঝলে, যে এই কয় কেজি এত টাকা, বুঝলে?
এ কি কাজ?
তারপর চালানো উঠলে হো দেড় মন, বুঝলে, পঁচিশ কেজি পরে সপ্তাহ উঠলে দেড় মন, দুশো ষাট টাকা কেটে এইখান থেকে নিয়ে গেল। টাকা মানে টাকা এই জন্যই মন করলাম যে এবার জমি জায়গা, সেবারও জমি ছিল তো প্রথম তো ওই বিঘাখানে তো লাগাইলাম।
টাকা।
তো এবার মন করলাম যে যাক আল্লাহ তো দেয়, তো এবার একটু জমি বেশি করে লাগাবো, আল্লাহ তো দেয় তো হয়তো টাকা একটু।